হ্যালো বন্ধুরা, Sanchita kitchen house তোমাদেরকে অনেক অনেক স্বাগত। জানো তো, ঘরে বিস্কুট তৈরি করে, যে কোনো ঘরের জিনিস তৈরি করে খেলে কিন্তু স্বাস্থ্যর পক্ষে ভীষণ উপকারী। তো আমি আজকে তৈরি করে দেখাবো তোমাদেরকে আটা দিয়ে বিস্কুট, বেকারি বিস্কুট যেটা হয়। তো আমি এখানে 3 কাপ মতো আটা নিয়েছি। আটা ময়দা তোমরা নিতে পারো, কিন্তু আজকে আমি যে রেসিপিটা করছি সেটা হচ্ছে আটা দিয়ে করছি। তো এর মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে দিলাম এক চামচ, আর একটুখানি নুন দিয়েছি, আর এখানে দিলাম সাদা তেল। তো এটা দিয়ে আগে আটাটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে যাতে সমস্ত নুন এবং কালো জিরে যেটা দিয়েছি আমি, কালো জিরেটা অপশনাল, কালো জিরেটা দিলে কি হয়, মুখে যখন তোমরা খাবে তখন কিন্তু একটা ভালো ফ্লেভার আসে। আর এখানে আমি দেব, এখানে দেব বলতে এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। মানে এর বিস্কুটের মধ্যে তো আমরা যখন বাজারে বিস্কুট খাই সেটাতে কিন্তু একটু মিষ্টি থাকে, চিনি দেওয়ার জন্য মিষ্টিটা থাকে। তো তার মধ্যে আমি চিনির মধ্যে দিয়ে দিলাম একটু জল, যাতে চিনিটা গলে যায় আর কিছু হাফ থাকে। তো এবারে ওই জলটা দিয়ে একটু ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। একবারে নরমও হবে না, আবার একটু শক্তও হবে না, মিডিয়াম সাইজের হবে। তো সেরকম করেই মেখে নিতে হবে মণ্ডটা। তো আমি এবারে মেখে কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সাইডে। তো তারপরে 10 মিনিট পর এবারে আমি যে গোলাটা মেখেছিলাম, আটার মণ্ডটা মেখেছিলাম, তো সেটা এবারে আমি দুই ভাগ করে এটাকে একটু কিন্তু মোটা করে বেলতে হবে, মানে একবারে মোটা না, মাঝারি সাইজের কিন্তু মানে এটাকে বেলে নিতে হবে। যখন আমরা বিস্কুটটা খাই, দেখো বাজারের বিস্কুটটা কিন্তু একটুখানি মোটা থাকে। তো একবারে পাতলাও করব না, একবারে মোটাও করব না, তোমরা সেইভাবে করবে। তো দেখো এভাবে করে নিয়েছে, একটুখানি আটা ছিটিয়ে নিয়ে তারপর এটা করে নিয়েছে। আর চাকু দিয়ে এবারে আমি মানে গোল গোল, গোল না চৌকো করে এটাকে কেটে নেব সাইজ। তোমরা তোমাদের মতো শেপ করে কেটে নেবে, কিন্তু যখন বেকারিটা আমরা খাই এরকম সাইজটা কিন্তু মানে চৌকো চৌকো থাকে বাজারের বিস্কুটটা। তো সেরকম করেই কেটে নেবে, দেখতে ভালো লাগে। এবারে ধারের যে সাইডগুলো যে যে একটু একটু মানে বাড়তে থাকে সেগুলো একটু কেটে কেটে ওগুলোকে বাদ দিলেই ব্যাস হয়ে যাবে। এবারে আমি এগুলোকে একটু ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে নিয়ে তারপরে এবারে তেলে ভাজবো। মানে এটা কিন্তু সহজ একদম। এবারে ডিজাইন মানে চামচের যে পিছনটা থাকে ওই যে ধারটা দিয়ে আমি এভাবে একটু বেকারি বিস্কুটে কিন্তু এরকম একটু দাগ দাগ থাকে, তোমরা দাগটা কখনো মানে এক সাইড দিয়ে দিলাম, তোমরা আর এক সাইড দিয়েও এর উপরে ওভার করে দিতে পারো, তাহলে বেশ তার কাটা মতো লাগবে। তো যাই হোক, এভাবে করে নিয়ে তারপর আমি সমস্তগুলোই করে নিচ্ছি, তৈরি করে নিচ্ছি। কখনো আবার দেখতে পাই যে বাজারের যে বিস্কুটটা খাই আমরা, কখনো শেপ থাকেও না, শেপ দিলে কি হয় দেখতে ভালো লাগে।
তো সবগুলো এভাবে করে নেব। এই দেখো পরের যে মণ্ডটা থাকে, বাকি যে টুকরোগুলো থাকে ওগুলো কিন্তু ওগুলো কিন্তু বাদ দেওয়া যাবে না, মানে ফেলে দেওয়া যাবে না। ওইটা আবার পুরো গোল করে তারপরে আবার বেলে নিলেই ব্যাস, বিস্কুটটা কোথাও একটুখানিও ফেলনা যাবে না। এবারে দেখো এভাবে সুন্দর করে আমি সেকেন্ড স্টেপটা করছি সুন্দর করে। এটা বেশ ভালো সুন্দর বড় হয়েছে এগুলো একদম। এই দেখো সাইজগুলো কিন্তু সুন্দর হয়েছে। আর বলে রাখি, আমি যেটা বলতে ভুলে গিয়েছি, একটুখানি খাবার সোডা দেবে। খাবার সোডা দিলে বেকিং পাউডার বা বেকিং সোডা, বেকিং সোডাটা দেবে, তো দিলে ওটাকে একটু বেশ খাস্তা হবে। এই দেখো এটা একটু মোটা, বেশ সুন্দর দেখতেও ভালো হয়েছে। আমি এভাবে একদম ডিজাইনটা করে একবার দেখিয়েছি, দ্বিতীয়বার আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা তোলাও কিন্তু সোজা। তো আমরা যে বাড়িতে যে খাবারটা আবার বলি, বাড়িতে যে খাবারটা, যে কোনো খাবার আমরা সিঙ্গারা বলো, চপ বলো বা যে কোনো বিস্কুট বলো, এটা কিন্তু হেলদি হয়। আর বাজারে তো ভেজাল থাকে, মানে কি বাজারে অনেক দিনের তেল, পচা তেল থাকে, তারপরে মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে না, হাত পরিষ্কার করে না। সবসময় চেষ্টা করি আমি বাড়িতে তৈরি করা, যেমন দই মিষ্টি বলো যাই বলো, চেষ্টা করি বাড়িতে তৈরি করে সবাইকে খাওয়াতে বা সবার সঙ্গে ভাগ করে নিতে। আনন্দটা বিশেষ করে আনন্দ হয়, মানে পুরো ধরো দোকানের মতো যে কোনো জিনিস আমি বানাতে গেলাম, দোকানের মতো পুরো হলো না, প্রথম দিন হলো না, পরের দিন হলো না, পরের দিন নিশ্চয়ই হবে, পুরো ভালো না হলেও কিছুটা তো ভালো হবেই। তো এই দেখো আমার করা হয়ে গিয়েছে, সবগুলো ডিজাইন করে নিয়েছি। এই দেখো এরকম করে বেশ সুন্দর 3 কাপে এতটা হয়েছে, অনেকগুলো হয়েছে। তো এবারে আমি এগুলো ভাজতে শুরু করব। এবারে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দেবে সাদা তেল দিতে হবে কিন্তু অবভিয়াসলি, কারণ কি সর্ষের তেলে হবে না, সর্ষের তেলে গন্ধ আসবে আর লালচে কালার বেশি হয়ে যাবে। এবারে আমি সাদা তেল মানে ডুবো তেলে ভাজবো, তো তার জন্য সাদা সেই পরিমাণে তেলটা দিতে হবে। এবারে তেলটা যখন একটু মিডিয়াম গরম হবে, পুরো গরম না, গরম হলে এবার ওগুলোকে আমি আস্তে আস্তে করে কড়াইতে দিয়ে দেবো। তো বন্ধুরা খেয়ে দেখবে। তো আগেও আমি দুদিন বানিয়েছিলাম, অন্য ভিডিওতে আমি দেখিয়েছিলাম আগে, তো সেটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল, খেতেও কিন্তু টেস্টি হয় বেশি, কারণ কি এটা মানে পেটের ক্ষতি করবে না, তুমি একটা কেন 10টা খাও তাতেও কিন্তু পেটে ডিস্টার্ব হবে না। তো এভাবে কিন্তু লাল লাল করে অনেকটা নিমকি ভাজার মতো দেখতে লাগছে, কিন্তু এটা তো সাইজে বড়ই আছে, এখান থেকে দেখা যাচ্ছে ছোট ছোট। এভাবে লাল লাল করে বেশ তেলটা একটু নিংড়ে সাইড করে নিয়ে এভাবে একটা টিস্যু পেপার করে আমি তেলটা মানে এক্সট্রা যে তেলটা থাকবে সেটাকে বার করে নেব।
বন্ধুরা, এই যে আমি তেল থেকে তুললাম, এটা কিন্তু তোমরা রসে ভিজিয়েও এটা অন্য আর একটা মিষ্টি জাতীয় হবে। যদি তোমরা আলাদা করে আবার মিষ্টি শিরা করে তো সেটার মধ্যে যদি এই যে ভাজার পরে গরমটা ছেড়ে দাও, ওটা কিন্তু আবার আলাদা মিষ্টি হয়ে যাবে। হ্যাঁ, এবারে দেখো, এবারে সেকেন্ড স্টেপটা আমি আবার আর একটা দিয়ে দেখাচ্ছি। আস্তে আস্তে করে তেলটা যাতে একদম পুরো মানে ফুল আঁচে দেবে না, হালকা থেকে মিডিয়াম সাইজের মিডিয়াম আঁচে রাখবে এটা। তো আমি এখানে যেহেতু ইন্ডাকশন ব্যবহার করছি 800-তে দিয়ে রেখেছি। একটু গরম হলে আবার আমি কম করে দেবো। এভাবে পুরোটা কভার করতে হবে দিয়ে। আর যখন ভাজা হবে এপিঠ হবে তখন কিন্তু এমনি আপনা আপনি এটা ভেসে উঠবে। তো দেখতেই পাচ্ছ এক পিঠ প্রায় সাদা সাদা হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দেব। এবারে 2-3 বার উল্টোলেই এটা লাল কালার এসে যাবে, মানে কম আঁচ, কম থেকে মিডিয়াম আঁচে করবে তো। এই দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো দেখতেও কিন্তু ভালো লাগছে বন্ধুরা। এভাবে তোমরা বাড়িতে তৈরি করো আর খেও, আর কমেন্ট আমাকে লিখে জানিও। আমি কিন্তু একজনের ভিডিও দেখে এটা তৈরি করেছি, তো তোমরা এভাবে তৈরি করো আর লিখে জানিও। কিন্তু ঘরের খাবার কিন্তু সবসময় বলে হেলদি হয়। তো যদিও এটা সবসময় করা হয় না অবশ্যই। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? তো যদি ভালো লাগে একটা লাইক দেবে, নতুন বন্ধুরা হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর নিত্য নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আমি হাজির হব, নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আরেকটা আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখো এটা একটু ভিতরটা ফুলেছে বেশি বলেই এটা একটুখানি ফাঁকা হয়েছে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি একটা খেয়ে আমি টেস্ট করে নিয়েছি, নুন মিষ্টি সবই ঠিক আছে দোকানের মতোই। আর কালো জিরেটা যখনই দাঁতে পড়ছে তখন কিন্তু একটা অন্যরকম টেস্ট লাগছে। এটা চায়ের সঙ্গে হোক বা বিকেলের টিফিনে হোক, এটা কিন্তু খেলে সত্যি ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করব, আবার দেখাবো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, বাই।